আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নোয়াখালী চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে এসেছে bdjobs.com। bdjobs.com প্রথমবারের মতো আগামী 20 জানুয়ারি নোয়াখালী চাকরি ও ক্যারিয়ার মেলা আয়োজন করতে যাচ্ছে। মেলাতে অংশগ্রহণ করতে যে রেজিস্ট্রেশন লিঙ্কটা, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। দেখুন, এখানে অভিজ্ঞ অনভিজ্ঞ সব ধরনের চাকরি প্রার্থীদের জন্য ঢাকা ও নোয়াখালী শীর্ষস্থানীয় 50-এরও বেশি দেশি এবং বিদেশি কোম্পানি 1000+ চাকরি দেওয়ার লক্ষ্যে এই মেলায় অংশগ্রহণ করছে। এছাড়াও আপনার ক্যারিয়ার অগ্রগতির জন্য আসছে বিভিন্ন প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সাথে থাকবে ফ্রি টেস্ট, ইন্টারভিউ, দেশি বিদেশে চাকরি সেমিনার, সিভি লেখার নিয়ম, এখানে ইন্টারভিউ টিপস সব বিভিন্ন গাইডলাইন আপনি পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিলি পাবে। এই আয়োজনে সার্বিক সহযোগিতা করছে নোয়াখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট। মেলার স্থান Noa convention centre, Maijdi court, Noakhali. আর মেলার সময় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আর এই মেলায় আপনি কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া অংশগ্রহণ করতে পারবেন না, এজন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা কিন্তু আপনারা এখানে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে, এই লিঙ্কটা আপনি ক্লিক করলেই পরবর্তী ধাপগুলো অনুসরণ করলেই বুঝতে পারবেন। তারপরও আমি এখানে রেজিস্ট্রেশন যে লিঙ্কটা, এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে Noakhali job and career fair, এখানে কিন্তু লোকেশন দিয়ে দিয়েছে এবং ম্যাপটাও দিয়ে দিয়েছে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে ডেটটাও এখানে উল্লেখ করা আছে। এখন দেখুন আমি এখানে আবার একটু উপরের দিকে যাই। দেখুন এখানে কিন্তু সকাল 10টা থেকে এখানে বিকাল 4টা পর্যন্ত সেটাও সময়টা উল্লেখ করা আছে। হটলাইনটাও এখানে দেওয়া আছে। যদি আপনার সার্বিক কোনো সহযোগিতা লাগে সেক্ষেত্রে আপনি এখানে যে নাম্বার দেওয়া আছে এখানে আপনি কল করে আপনি জানতে পারবেন। আর নিচের দিকে গেলে আপনার এখানে দেখা যাবে আপনি এখানে আপনার BD জবসের আইডি আছে কিনা, ক্রিয়েট BD Jobs ID যদি আপনার থাকে তাহলে আপনার এখানে হ্যাঁ অথবা না, আপনার দুটোর যে কোনো একটা বেছে নিতে হবে। দেখুন এখানে কিন্তু দেয়া আছে হ্যাঁ অ্যাকাউন্ট আছে, না অ্যাকাউন্ট নেই। এখন আপনি যদি এখানে হ্যাঁ অ্যাকাউন্ট আছে দেন তাহলে অর্থাৎ আপনার অ্যাকাউন্ট আছে, আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার এখানে রেজিস্ট্রেশনের পরবর্তী ধাপগুলো অনুসরণ করবেন। আর না অ্যাকাউন্ট নাই এটাই আপনি যখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সিস্টেমগুলো চলে আসবে। ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করবেন। আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারেন। এবং পরবর্তীতে যখন আপনারা অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা কাজে লাগবে। আর হ্যাঁ অ্যাকাউন্ট আছে এটা আপনি ক্লিক করলে, আমি আগেও বললাম এটা লগ ইন করতে হবে আপনার। লগ ইন করার পরে আপনার পরবর্তী ধাপগুলো অনুসরণ করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। সো আপনারা এভাবে করে আপনারা জব ফেয়ারের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।